ঐতিহাসিক জুলাই জাতীয় সনদে স্বাক্ষর করলেন পঁচিশটি রাজনৈতিক দল ও জোটের প্রতিনিধি। তবে এনসিপি এই অনুষ্ঠানে অংশ নেয়নি। বৈরী আবহাওয়ার মধ্যেই অনুষ্ঠানে যোগ দেন নেতৃবৃন্দ ও অতিথিরা। প্রধান উপদেষ্টা ও জাতীয় ঐকমত্য কমিশনের সভাপতি ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, জুলাই সনদ অনন্য উদাহরণ হয়ে থাকবে বিশ্বে। জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় এই অনুষ্ঠানের আয়োজন করা হয়।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
রাষ্ট্র সংস্কারের সুপারিশ ও অঙ্গীকারনামা সম্বলিত দলিল জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান। সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় খোলা আকাশের নিচে পঁচিশটিরও অধিক রাজনৈতিক দলের নেতাদের নিয়ে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানের এই আয়োজন। বৈরী আবহাওয়ার মধ্যেই একে একে আসতে শুরু করেন আমন্ত্রিত অতিথিরা।
দাঁড়িয়ে সম্মান জানাই।
শুক্রবার বিকেল সাড়ে চারটায় সংসদ ভবনের দক্ষিণ প্লাজার অনুষ্ঠান স্থলে পৌঁছান জাতীয় ঐক্যমত্য কমিশনের সভাপতি ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি মঞ্চে বসার পর জাতীয় সঙ্গীত পরিবেশনার মধ্য দিয়ে শুরু হয় মূল আনুষ্ঠানিকতা। সনদের নানা দিক নিয়ে কথা বলেন ঐক্যমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ।
আমরা সকলে এক, সেই প্রচেষ্টা, সেই সংগ্রাম, সেই প্রয়াস, সেই পথযাত্রা অব্যাহত থাকবে। সেই প্রত্যাশা জাতীয় ঐক্যমত্য কমিশনের, সেই প্রত্যাশা আমাদের সকলের।
এরপর একযোগে জুলাই সনদ স্বাক্ষর করেন বিএনপি, জামাত, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, এবি পার্টি, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, জাসদ, এলডিপি, নাগরিক ঐক্য, গণসংহতি আন্দোলন ও গণ অধিকার পরিষদ সহ পঁচিশটি রাজনৈতিক দল ও জোটের প্রতিনিধিরা। তবে স্বাক্ষর করেনি জাতীয় নাগরিক পার্টি এনসিপি।
মাননীয় প্রধান উপদেষ্টা এবং জাতীয় ঐক্যমত্য কমিশনের মাননীয় সভাপতি প্রফেসর মোহাম্মদ ইউনূস।
জুলাই সনদ স্বাক্ষরের মধ্য দিয়ে নতুন বাংলাদেশের জন্ম হলো এমন মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বলেন, যে তরুণরা এই দিনটিকে সম্ভব করেছে তারাই বাংলাদেশকে নতুন করে গড়বে, নেতৃত্ব দিবে।
চলতেই থাকবে এবং আমাদের জাতির সংস্কার একটি চলমান প্রক্রিয়া এবং সংস্কার।
ঐতিহাসিক জুলাই সনদ শুধু জাতির জন্য নয়, পৃথিবীর জন্য উদাহরণ হয়ে থাকবে।
ধন্যবাদ।
এই পরিবর্তন এখন আমাদের সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। আমরা সেই পথে অগ্রসর হব। আমাদের জন্য আজকে নবজন্ম, আমাদের নবজন্ম হলো আজকে। এই স্বাক্ষরের মাধ্যমে আমরা নতুন বাংলাদেশের সূচনা করলাম। যেই উদাহরণ আমাদের দেশের রাজনৈতিকবৃন্দ সৃষ্টি করেছেন, সেটা দেশের জন্য তো বটেই, সারা পৃথিবীর জন্য উদাহরণ হয়ে থাকবে। আমি তাদেরকে আবারও মোবারকবাদ জানাই এই কাজটি করার জন্য, দেশকে অনেক উচ্চে নিয়ে যাওয়ার জন্য। বহু উচ্চে নিয়ে গেছেন তারা।
প্রধান উপদেষ্টা আশা করেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন বিশ্বে যেন উদাহরণ হয়ে থাকে সেজন্য নির্বাচনী ব্যবস্থাপনা নিয়ে দলগুলোকে আবারও আলোচনার আহ্বান জানান।
নিজেদের নির্বাচন নিজেরা করব আমরা, কারো কারো এসে আমাদেরকে সোজা করতে হবে না, আমাদেরকে দেখিয়ে দিতে হবে না, ধাক্কাধাক্কি করতে হবে না। আমরা কি জানি না নাকি?
কিভাবে নির্বাচন সুন্দরভাবে করতে হয়, সেটা যেন একটা উদাহরণ হয়, সেটা জাতির জন্য উদাহরণ, বিশ্বের জন্য একটা উদাহরণ হিসেবে আমরা সে নির্বাচনটা করতে চাই।
পরে অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্টজন ও রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে কুশল বিনিময় করেন প্রধান উপদেষ্টা। এরপর ডকুমেন্টারি প্রদর্শনী ও ফটো সেশনের মাধ্যমে শেষ হয় ঐতিহাসিক জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান। Redwan Ahmed, Jamuna news, Dhaka.